তো hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই বেশ ভালো আছো। আমরাই মোটামুটি আছে, খুব একটা বাড়িতে মানে কেউই আমরা আর কি ভালো নেই বলতে পারো। তো চলো আমার বোন কি বলছে তোমাদেরকে একবার শোনায়।
সুস্থ ব্যক্তি দীঘার থেকে এসে ও এখনো বাসে হেলছে দুলছে, ও বাসেই আছে এখন, ওর জন্য বমি করছে। বাবা কিরকির করে আওয়াজ হচ্ছে কেন?
তো ওইদিকে খাওয়া দাওয়ার পরে একটুখানি বিকেলবেলার দিকে গেছিলাম হরিণঘাটাতে, একটু দিদির বাড়িতে গেছিলাম। দিদি মনা সবারই শরীর খুবই খারাপ ছিল, তো একটু দেখাও করে আসলাম। আর ভাই মামা পিসি ওদের বাড়িতে ছিল যেহেতু, তো ওরা চলে গেছিলো, ওদের সাথে একটু দেখা করে এসেছিলাম। আর ছোট্ট একটা জিনিস দিয়েছিলো, সেটা দিয়ে আসবার জন্য আর কি গেছিলাম মেন। তারপরে আর বাড়িতে এসে কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলাকার ভিডিও। আমাদের তো বাড়িতে যাওয়াই হচ্ছিলো না বৃষ্টি বৃষ্টি করে। তো যাই হোক, ফাইনালি আমরা আর কি দীঘা থেকে ঘুরে আসবার প্রায় দুদিন বাদে আমরা যাচ্ছি বাড়িতে। আর ভিডিওটা এডিটিং করতে করতে প্রায় অনেক কটা দিনই লেট হয়ে গেছে। তো যাই হোক, ঠিকঠাক করে এখন আমি ভিডিও দিতে পারি না, তার কারণ ওই যে খেয়ালই থাকে না ভিডিও করবার কথা, তাহলে আর কি করি বা তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি বলো বন্ধুরা। তো যাই হোক, তো আমরা চলে এসেছি মদনপুর স্টেশনে। আর এখান থেকে আর কি ট্রেনটা, ট্রেনের টাইম ছিল ওই মোটামুটি তখন কটা বাজে, সাড়ে এগারোটার মতন প্রায় বেজেও গেছিলো। তো আমাদের সকাল সকাল বেরোনোর কথা ছিল, তবুও আমাদের লেট হয়ে গেছিলো। সারা ট্রেনে একটু মানে ভিডিও করতে পারিনি, তার কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল প্রথম কথা, দ্বিতীয়ত বৃষ্টি হচ্ছিলো তার জন্য। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আগে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে ভালো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, তারপর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর মা তো জানতো না যেহেতু আমরা বাড়িতে আসবো, তো সেহেতু আমি বাড়িতে এসে একটু রান্নাবান্নাও করে নিয়েছিলাম। অল্প একটুখানি ভাত বসিয়ে দিয়েছিলাম, যেহেতু দুপুরবেলা খাবো তার জন্য। আর সাথে তরকারি যা ছিল ওইটাতেই আমাদের সবারেরই আর কি খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর বাড়িতে না অগোছালো জায়গা থাকলে পরে আমার সেটা একদমই ভালো লাগে না, যতক্ষণ না আমি পরিষ্কার করে গোছাতে পারি। তো তারপরে এখানে দেখলাম বাবা দুটো কুমড়ো নিয়ে এসেছিলো, বাবা মনে হয় গ্রামের বাড়িতে গেছিলো। আর এই দিকটাতে দেখতে পাচ্ছ ঘর এসে মোটামুটি যতটা পেরেছি পরিষ্কার করেছি। আর ওইদিকে তো এক গাদা জামা কাপড় রয়েই গেছে।
তো আমি দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে একটুখানি শুয়েছিলাম, তারপরে সন্ধ্যের পরে মানে আটটা নাগাদ একটু লাইভে এসেছিলাম, কিছু ড্রেসের কালেকশন শেয়ার করলাম আমার ফেসবুক পেজে। তো হচ্ছে এই যে সেইগুলো সমস্ত কিছু এখন অবধি দেখতে পাচ্ছ তোমরা, ওই যে সোফার মধ্যেই পড়ে রয়েছে, যেগুলো এখন আমাকে সুন্দর করে গোছাতে হবে, গুছিয়ে সেগুলোকে আবার প্যাকিং করে রেখে দিতে হবে। তো যাই হোক, তো ফার্স্ট টাইম আজকে লাইভে আসলাম, লাইভে এসে শেয়ার করলাম। জানি না কত দূর কার কতটা কি পছন্দ হবে বা কতটা কি আমি শেয়ার করতে পারলাম। হয়তো আমি খুব বেশি বড় ব্যবসাদার নাই হতে পারি, কিন্তু যাই হোক মধ্যবিত্ত ঘরের মানুষ, মধ্যবিত্ত জিনিসপত্র দিয়েই কিন্তু আমি শুরু করলাম, যেটা আর কি প্রত্যেকটা ঘরের মানুষ কিনতে পারবে আমার থেকে, সেই রকম জিনিসপত্রই কিন্তু আমি তুলেছি। তো যাই হোক, চলো এখন কোনো কথা বলবো না, পরে চেঞ্জ করে নিই, পরে আবার কথা হবে। তো এই দিকটাতে খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে। আর আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ তো এই যে কাচের চুড়ি রয়েছে, যেহেতু শ্রাবণ মাস পড়ে গিয়েছে, একটা সোমবারও পার হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি হাতে কাচের চুড়িও পরে নিয়েছি। আর এই সবুজ রঙের আংটিটা তো সবসময়ের জন্য আমার হাতে থেকেই যায়। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে রাত সাড়ে এগারোটার মতন। এখনকার মতন তোমাদের সবাইকে টাটা, দেখা হবে নেক্সট একটা কোনো ফ্রেশ একটা কোনো ভিডিওতে।